হোয়াটসঅ্যাপ বন্ধুগণ, অনেকদিন বাদে দুপুরে খাবার ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। এই যে দেখো, সাদা ভাত, কাঁচা লঙ্কা, পেঁয়াজ, শসা, আর এটা হচ্ছে তেল কই। দেখেছো, পুরো লাল লাল ঝাল ঝাল তেল কই, একদম তেলে মাখানো, মুখে দিলেই ফিনিশ। আর এটা হচ্ছে চিকেন, চিকেন কষা, একদম লাল লাল ঝাল ঝাল। দেখেছো, আজকে কাকি রান্না করেছে, কাকি ও সেই রান্নাটা দেখে তো সেই লাগছে বন্ধুরা। চলো বন্ধুরা, এখন খাওয়াটা শুরু করা যাক। শুরু করি, দেখি কী দিয়ে শুরু করবো। প্রথমে প্রথমে তেল কইটা দিয়েই শুরু করি। একটা বিগ সাইজের তেল কই দেখতে পাচ্ছ, এই যে সেই হয়েছে তেল কইটা। একটু তেল, তেল কইয়ের স্পেশালিটি তো তেল, একটু তেল দিয়ে নিয়ে নিলাম। এই যে দেখছো বন্ধুরা, ও ভাতটা দেখছো তো, খেতেও সেই হয়েছে। এবার একটু মাছটা ভেঙে এই মাছটা দিয়ে ওই যে মুখে
মুখের চালান চলে যায়।
জাস্ট ফাটাফাটি। তেল কইটা রান্নাটা জাস্ট দারুণ হয়েছে, কোনো কথা হবে না তেল কই রান্নাটা নিয়ে। বন্ধুরা এত সুন্দর রান্না, কি বলবো। ওই তেল কইটা খেয়ে মায়ের কথা মনে পড়ে গেল। আমার মাও ঠিক এরকমই তেল কই এর থেকেও ভালো বানাতো, কিন্তু হবে হবে মায়ের মতনই হবে চেষ্টা করলে। বহু বছর বাদে বন্ধুরা এরকম তেল কই খেলাম। আমি তো ভুলেই গেছিলাম যে এরকম তেল কই আর খেতে পারবো কিনা কোনোদিন। কই মাছে একটু কাটা থাকে, তাই বড় মাছ নিতে হয়। হুম, দারুণ, খেয়েও শান্তি, খাইয়েও শান্তি। যে না খাইতে সে লস করছে।
বোন খাবে বিকেলে।
হুম।
হুম হুম।
এই কালকে ওই মাছ খেতে গিয়ে কাঁটা ফুটে গেছে জানো, এখনো ব্যথা। এই ভয়ে আর আজকে ধরিনি কই মাছ।
এই যে কই মাছ খাওয়ার পরে এই মাথাটা কে কে খায়? মাথাটা আহ
আমি তো খাই,
হুম,
অনেকে খায় না।
মাথাটাই তো স্বর্গ।
আমার সব মাছের মাথাই ভালো লাগে।
আমি সব মাছের মাথাই খাই।
হুম, দারুণ।
এই জায়গাটা এটা ছিল, এটা দেখি।
হুম হুম। সত্যি কথা, এত সুন্দর খেয়েছি তেলকইটা বন্ধুরা। তারপর মনে হচ্ছে না ওই মাংসটার দিকে হাত দিই না, কিন্তু এই মাংসটা কাকি রান্না করেছে, এটা তো খেতেই হবে আরও আগে,
তোমার কথাই কাকি রান্না করে।
কারণ আমি বলেছি বলে কাকি রান্না করেছে, সেখানে আমি যদি না খাই সেটা হবে না। মাংসটা দেখেই মনে হচ্ছে ও স্টমাক, স্টমাক, ও এটা তো আমার আগে লাগবে, উইদাউট স্টমাক চলে নাকি? আহ দেখি আগে একটু মাংসটা। হুম, দারুণ দারুণ, উম দারুণ, গরম গরম মাংস, ও সেই লাগছে সেই। এই যে ভাতটাকে একটু মেখে নিলাম বন্ধুরা। তবে একটা জিনিস, মাংস তো মাংসতে আমার আলু লাগবেই, না হলে আমি মাংস খাবো না। আলু হচ্ছে আমার ইমোশন। বাড়িতে কেউ আলু পছন্দ করে না, আমি আর আমার বোন পম্পা, আমাদের এই দুজনের জন্য আলু লাগবেই। মাংস এক পিস দাও তাও আচ্ছা, আলু দু পিস দিলেই হবে। বুঝলে? এবার আলু দিয়ে মাংসটা দিয়ে এই যে মুরগি রে মুরগি, মুখে পড়লেই একদম ফিনিশ। দারুণ দারুণ। এবার স্যালাড খাই, না খেয়ে স্যালাডের রকম। এবার একটু স্টমাক দিয়ে খেয়ে দেখি, স্টমাক এমনি খেতে ভালো লাগে। আহা,
সত্যি তাই,
উম দারুণ।
আমারও ভালো লাগে।
গলাটা লাস্টে চাপাবো।
আমি তাই করি।
আহ হুম, এটা কথা ভুলেই গেছিলাম বন্ধুরা।
খাও, দিলাম যখন অপমান করো না।
হুম
বাবা এক কামড়েই হাফ।
সেই হয়েছে মাংসটা, মাংসটাই দশে দশ।
ওয়েট করছিল শোনার জন্য, কই গেল।
আহ
মাংস তো দশে দশ, কাকা কোনো মাপ পেলো না।
দারুণ দারুণ।
মামুনি তুমি পাস করেছো, এরপর থেকে তোমার হাতের মাংস চলবে বাড়িতে। কাকারটা ব্যান্ড হয়ে গেল।
কাকার রান্না ব্যান্ড সত্যি। কাকির খাটনি বেড়ে গেল, আমার কাকির খাটনি বেড়ে গেল গাইস।
কি দেবো বলেন?
আজকে অনেক খাওয়া হয়ে গেছে বন্ধু। হুম, সেই খেলাম। অনুষ্ঠান বাড়ি এত সুন্দর খাওয়া যায় না, খাওয়াটা জাস্ট সেই লেভেলের হয়েছে। চলো বন্ধুরা, আমার খাওয়া দাওয়া কমপ্লিট। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। Tata, bye bye.